আপনাদেরকে মহাব্বতের সাথে বলি, আমি সহ মৃত্যু পর্যন্ত যতদিন আমাদের মেধা ঠিক থাকবে, আমরা সুস্থ আছি যতদিন, বলেন তিনটি আমল কোনোদিনও ছাড়বো না। বলেন কয় আমল? একদম সহজ, তিনটি বলেন, তিন আমল কখনো ছাড়বো না। আবার তিন আমল নিয়মিত করব। এক, কোরআন তেলাওয়াত। দুই, পাঁচ ওয়াক্ত নামাজ। তিন, সাধ্য অনুযায়ী দান সৎকার। এটা কিভাবে শুরু করতে পারেন? ফজরের নামাজ পড়লেন, নামাজ হয়ে গেল, প্রতিদিনের আমলের একটা নামাজ হয়ে গেল, আর তো চার ওয়াক্ত আছে পড়ে নেবেন। দুই নাম্বার নামাজের পরে একটু কোরআন তেলাওয়াত করেন, দুইটা হয়ে গেল আমল। তিন নাম্বার অফিসে যাওয়ার সময় সাধ্য আছে দুই টাকা সৎকা করার, দুই টাকা দান করেন। পাঁচ টাকা সাধ্য আছে, পাঁচ টাকা দান করেন। এই তিন আমল যারা নিয়মিত করতে পারবেন, সূরা ফাতিরের তিরিশ একত্রিশ নম্বর আয়াত, বাইশ নম্বর পারা, ষোলো নম্বর পৃষ্ঠার শেষ, সতেরো নম্বর পৃষ্ঠার শুরু, আল্লাহ তাআলা বলেন যারা নিয়মিত এই তিন আমল করবে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করবে। দুই নম্বর ওয়া আকামুস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। তিন নম্বর ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, যারা গোপনে প্রকাশ্যে আমার দেয়া রিজিক থেকে দান করবে। ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা এমন একটা ব্যবসার আশা করবে যেই ব্যবসায় কখনো লস নাই, লাভ আর লাভ। এই তিন আমল নিয়মিত করা মানে লাভজনক ব্যবসা করা। যারা লাভজনক ব্যবসা করতে চান এই আমল নিয়মিত এটা করতে থাকেন, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে ইমানি শক্তি বাড়ার একটা উপায় জানলাম আমরা, কোরআন তেলাওয়াত করা। দুই নাম্বার আরেকটা উপায় ইমানি শক্তি বাড়ার, বলেন নবীজির জীবনী এবং সাহাবায়ে কেরামের জীবনী অধ্যয়ন করা। নবীজির জীবনী পড়তে হবে নিয়মিত, সাহাবায়ে কেরামের জীবনী পড়তে হবে, নিয়ম করে করে পড়বেন। আজকে এক পৃষ্ঠা, কালকে এক পৃষ্ঠা, এইভাবে। হায়াতুস সাহাবা কিনে নেবেন, বাংলায়ও বের হয়েছে, অথবা সাহাবিদের জীবনী বাংলায় আছে এখন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী অনেক আছে, আর রাহিকুল মাখতুম আছে, এটা কিনে নিতে পারেন। ইদ্রিস কান্দলবী রহমতুল্লাহি আলাইহির সিরাতে মুস্তফা আছে, এটাও কিনে নিতে পারেন। এগুলা নিয়মিত পড়বেন, এগুলা পড়লে আপনার ইমান তাজা হবে। সূরা মুমতাহিনার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফীহিম উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। যারা আল্লাহকে কামনা করে আর আখিরাত কামনা করে তাদের জন্য নবীর জীবনী, সাহাবায়ে কেরামের জীবনী, নবীদের জীবনীর মধ্যে রয়েছে তাদের জন্য আদর্শ, উত্তম নমুনা রয়েছে।
যদি চান ইমান বাড়াবো, আমার আদর্শ সুন্দর করব, নবীজির সিরত নিয়মিত পড়বেন, নবীজির জীবনী পড়া, সাহাবায়ে কেরামের জীবনী পড়া, কারণ তাদের জীবনী পড়লে আপনার ইমানি শক্তি বাড়বে। আর ইমানি শক্তি বাড়ার সাথে আল্লাহর ওয়াদা আছে, সংখ্যায় যদি কম হয়, ইমান যদি মজবুত থাকে, ওই দলকে সাহায্য করা আল্লাহর ওয়াদা। দুই পাড়ার বিশ নম্বর পৃষ্ঠা আছে, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইজনিল্লাহ। কত ছোট দল আল্লাহর হুকুমে কত বড় দলকে পরাজিত করে দিয়েছে। এটা কি কারণে? ইমানি শক্তির কারণে। বদরের যুদ্ধের ইতিহাস পড়েন আপনি, তিনশো তেরো জন সৈনিক, সত্তরটা ওট, দুইটা ঘোড়া, আটটা তরবারি, তাও ওরকম দামি তরবারি না, সশস্ত্র এক হাজার কাফেরের বিরুদ্ধে এই তিনশো তেরো জনকে ইমানি শক্তির কারণে আল্লাহ বিজয় দান করছে। খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়েন, ষাট জনের সাথে ষাট হাজারের বিরুদ্ধে লড়াই করছে মাত্র ষাট জন নিয়ে। ইমান মজবুত, আল্লাহ ষাট হাজারের বিরুদ্ধে বিজয় দান করছে। তাহলে নবীর জীবনী পড়া, সাহাবায়ে কেরামের জীবনী পড়া, এটা হলো ইমানি শক্তি বাড়ার আরেকটা উপায়। এক নাম্বার তেলাওয়াত, দুই নাম্বার সাহাবায়ে কেরামের জীবনী পড়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়া। আল্লাহ তৌফিক দান করেন। তিন নম্বর, ইমানি শক্তি বাড়াইতে পারেন জিকির করা, নিয়মিত জিকির করা। সূরা রাদের আঠাশ নম্বর আয়াতে আছে, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। যারা ঈমান আনে এবং তাদের অন্তর প্রশান্ত হয় জিকিরের মাধ্যমে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শোনো, আল্লাহর জিকিরের দ্বারাই অন্তর প্রশান্ত হয়, অন্তরগুলার মধ্যে প্রশান্ত আসে, শান্তি আসে, এই অন্তর প্রশান্ত হয় আল্লাহর জিকিরের দ্বারা। আর আমরা জানছি ইমান জানি কোথায় থাকে? অন্তরে। অন্তর প্রশান্ত হয় জিকিরের মাধ্যমে, জিকির করা। চারটা জিকির আল্লাহর কাছে সবচেয়ে পছন্দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে চারটি কথা পছন্দনীয়। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এই চারটা কথা আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়। এই চারটার মধ্যে আবার শ্রেষ্ঠ জিকির হলো আফজালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। সবচাইতে ফজিলতপূর্ণ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তিরমিজির হাদিস, তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আবদিন, কোন বান্দা, ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, কোন বান্দা এই কথা বলল যে লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মুখলিসা, ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুখ দিয়ে একবার বলল কোন বান্দা। আরেকটা এইভাবে আসছে, মা মিন আবদিন কাত্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসা, কোন বান্দা যদি একবার ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই হাত্তা তুফজিয়া ইলাল আরশ, আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। তাহলে জিকির করা, জিকিরের মাধ্যমে ঈমান বাড়ে, তেলাওয়াতে ঈমান বাড়ে, জিকিরে ঈমান বাড়ে। আল্লাহ আমাদের সকলকে নিয়মিত কোরআন তেলাওয়াত করা, নিয়মিত জিকির করা, নিয়মিত নবীর জীবনী, সাহাবায়ে কেরামের জীবনী পড়ার তৌফিক দান করেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ। ইমানি শক্তি বাড়ানোর আরেকটা উপায়, সেটা হলো কাউকে ভালোবাসা আল্লাহর জন্য, কাউকে ঘৃণা করা আল্লাহর জন্য। তাহলে আপনার ইমান মজবুত থাকবে। যারে ঘৃণা করা দরকার আল্লাহর জন্য ঘৃণা করতে হবে, যাকে ভালোবাসা দরকার আল্লাহর জন্য ভালোবাসতে হবে। আবু দাউদের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে ব্যক্তি কাউকে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য ঘৃণা করে, আল্লাহর জন্য দান করে, আবার আল্লাহর জন্যই দান করে না, মানে দেয় আল্লাহর জন্য, আবার দেয় না কখনো আল্লাহর জন্য। আল্লাহর জন্য দেয় সঠিক খাতে দেয়, আবার আল্লাহর জন্য দেয় না হারাম খাতে দেয় না। একজন আইসা বলছে দাও, তো দেখলো খাতটা হারাম, বললো না না আমি দিব না। ভাই কেন দিবা না? আমার আল্লাহরে খুশি করার জন্য তোমারে দিব না, কারণ এখানে তুমি হারাম কাজ করবা। সেখানে কেন দিলা? বা সেখানে ভালো কাজ হয়েছে তাই রবকে খুশি করার জন্য সেখানে দিয়েছে। তাহলে দেওয়া আল্লাহকে খুশি করার জন্য, আবার হারাম খাতে না দেওয়া এটাও আল্লাহকে খুশি করার জন্য। নবী বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে তার ঈমানকে পরিপূর্ণ করল। তাহলে ইমানি শক্তি বাড়ানোর আরেকটা কারণ জানলাম, কাউরে ভালোবাসা আল্লাহর জন্য, ঘৃণা করা আল্লাহর জন্য, দান করা আল্লাহর জন্য, আবার দান না করা এটাও আল্লাহর জন্য। আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন।
চলে যায় আমাদের দ্বিতীয় আলোচনা। কয়টা কারণ জানবো আজকে আমরা? সতেরোটা বিপর্যয় থেকে বাঁচার। এক নাম্বার ইমানি শক্তি অর্জন, দুই নাম্বার ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা, এটা দ্বিতীয় উপায়। ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা, একটু মন দেন এটা। সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। হে ঈমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো। ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করার উদ্দেশ্য কি? অসংখ্য মানুষ আছে তার নাম মুসলমান, কিন্তু নামাজ পড়ে নাই। কি পড়ে নাই? নামাজ পড়ে। ইমানদার, আল্লাহ বলছে হে ইমানদার, এর মানে হলো আপনি আল্লাহকে বিশ্বাস করেন, এটা আল্লাহ স্বীকৃতি দিল, এই জন্য বললো হে ইমানদার। পরে বলছে ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো। এক ব্যক্তি এশার নামাজ পড়ছে, তো বললাম ভাই এশার নামাজ পড়েছে? মুসলমান এশার নামাজ পড়বে, এশার নামাজ মুসলমান পড়বে, এটা তো মুসলমানই করবে। আচ্ছা তুমি রোজা রাখছো, তা আমি মুসলমান, আমি রোজা রাখবো না কে রাখবে? আচ্ছা আপনি হজ করছেন, আপনার উপর হজ ফরজ হয়েছে, তো আমি মুসলমান, হজ ফরজ হলে হজ করবো না? আচ্ছা আপনি জাকাত দিছেন, আমি মুসলমান, তো জাকাত ফরজ হলে আমি জাকাত দিব না? মানে একটা মুসলমান জাকাত ফরজ হবে, স্বাভাবিক বিষয় সে জাকাত দিবে। একটা মুসলমান হজ ফরজ হবে, স্বাভাবিক বিষয় সে হজ করবে। একজন মুসলমান বালেগ হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, স্বাভাবিক সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। বালেগ হওয়ার পর একজন মুসলমান রোজা রাখবে, এটা তো স্বাভাবিক বিষয় সে রোজা রাখবে। কিন্তু আপনারা বলেন হজ করে না, রোজা রাখে না, জাকাত দেয় না, নামাজ পড়ে না, এমন মুসলমান নামধারী সমাজে আছে না নাই? এই জন্য আল্লাহ বলছে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। দেখবেন আবার হাসি দিতে দিতে চা দোকানের সামনে বৈশা বলে নামাজ না পড়লেও কি হবে, ইমান ঠিক আছে, গর্ব করে বলে। আল্লাহ বলছে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। প্রত্যেকে প্রত্যেকে জিজ্ঞাসা করেন আপনি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছেন কিনা। আমি প্রত্যেকে বলি না, আজকে বাসায় যাবেন না, আপনার বাসায় দশজন সদস্য, ওদেরকে আপনি জিজ্ঞাসা করেন। আপনার বিবি পর্দা করেন, আজকে গিয়ে বলেন তুমি কালকে থেকে পর্দা করতে হবে, সে আপনার এর বিপরীতে দশটা যুক্তি দিবে। আপনি আজকে আপনার বাবারে গিয়ে বলেন আব্বা কালকে থেকে সুদ ছাড়তে হবে, আপনার উল্টা দশটা যুক্তি দিয়ে বুঝাবে আমি সুদ ছাড়বো না। বললাম তো আপনি দশজন সদস্য যারা, ওদেরকে আপনি পরিপূর্ণ ইসলাম পালন করতে পারবেন না, আপনি ঘরে গিয়ে দেখেন। তাহলে বিপর্যয় থেকে উত্তরণের দুই নাম্বার উপায় ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা। বলেন ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। বলেন আল্লাহর সমস্ত বিধানের সামনে মাথা নত করা, স্বেচ্ছায় মেনে নেওয়া, আদেশ নিষেধ আমরা স্বেচ্ছায় মেনে নিলাম। আল্লাহ তৌফিক দান করেন।
তাহলে এক নম্বর উপায় ইমানি শক্তি অর্জন করা, দুই নম্বর উপায় ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা, তিন নম্বর উপায় আমার সাথে বলেন তাহলে মনে থাকবে, বলেন দ্বীনি জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। তিরমিজির হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামস। পাঁচটি প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা কিয়ামতের ময়দানে নড়বে না। জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে, দুই নাম্বার যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে, তিন নাম্বার সম্পদ কোথা থেকে কামাই করেছে, চার নাম্বার রফিমা আনফাকা কোথায় ব্যয় করেছে, হালাল উপার্জন, এটা তিন নাম্বার প্রশ্ন। চার নাম্বার হালাল খাতে ব্যয় করেছে কিনা। অসংখ্য মুসলমান আমরা আছি যারা আমরা হালাল উপার্জন করি কিন্তু হারাম খাতে ব্যয় করি। যেমন একজন মানুষ হালাল উপার্জন করছে কিন্তু জুয়া খেললো, বলেন এটা কি হালাল ব্যয় হলো না হারাম ব্যয়? একজন মানুষ হালাল উপার্জন করলো, গানের কনসার্টে টাকা দিয়ে সহযোগিতা করলো, বলেন খাত কি ব্যয়ের খাতটা কি হালাল হলো না হারাম হলো? তাহলে তিন নাম্বার প্রশ্ন হালাল উপার্জন করেছে কিনা, চার নাম্বার হালাল খাতে ব্যয় করেছে কিনা, পাঁচ নাম্বার প্রশ্ন হবে ওয়াবিমাজা আমিলা ফিমা আলিমা, যা জেনেছে জানা অনুযায়ী আমল করেছে কিনা। এই পাঁচটা প্রশ্ন করা হবে। এর মধ্যে একটা হলো যা জানলাম তা মানলাম কিনা। আজকে আমাদের সতেরোটা উপায়ের তিন নাম্বার উপায় হলো দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। এবার আমি উদাহরণ দিয়ে বুঝাই। আল্লাহকে সেজদা দেওয়া, বলেন এটা দ্বীনের কি জ্ঞান? সঠিক জ্ঞান। বলেন আল্লাহকে সেজদা দেওয়া কি জ্ঞান? আপনাদের এই এলাকার একজন তিনশো পঁয়ষট্টি দিন আল্লাহকে সেজদা দেয়, এটা তো সঠিক কাজ। হঠাৎ বছরে একদিন আরেক জায়গায় গিয়া আরেকটা সেজদা দেয়, বলেন এটা কি সঠিক হলো না অন্যায়? আবার বলছি আমি, প্রতিদিন সেজদা দেয় কাকে? আল্লাহকে। একদিন আবেগে আরেক জায়গায় দেয়, ধরা খেয়ে গেলে পরে আপনি যদি বলেন কাকা এটা কি করলেন, আপনি তো মাশাআল্লাহ নামাজি মানুষ, এটা কি করলেন? কই এটা আসলে আবেগ। আবেগ মানে ওটা বুঝবা না, এটা দিলে দিলের মধ্যে একটা হিট আসে। কি আসে? হিট আসে। আপনি পাবেন হয়তো এই আশেপাশেও পাবেন, খুঁজছেন পাবেন। আর আছে মানে ভালোই আছে, চট্টগ্রাম নারায়ণগঞ্জ থাকবে না তো কোথায় থাকবে? তাহলে আপনি সেজদা দিলেন আল্লাহকে, হঠাৎ একদিন আরেক জায়গায় দিয়ে দিলেন, শেষ, সব বরবাদ। সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াত, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, যদি তুমি শিরিক করো অবশ্যই অবশ্যই তোমার আমল সব বরবাদ হয়ে যাবে। তাহলে আল্লাহকে সেজদা দেওয়া দ্বীনের সঠিক জ্ঞান, সে অনুযায়ী আমল করা দ্বীনের সঠিক জ্ঞান। আল্লাহ ছাড়া অন্য কোথাও সেজদা দেওয়া এটা দ্বীনের সম্পর্কে অজ্ঞতা, এই অজ্ঞতা তাকে জাহান্নামে নিয়ে যাবে। এ গেল তিন নাম্বার। চার নাম্বার, বিপর্যয় থেকে উত্তরণের উপায়। বলেন দ্বীনের সঠিক জ্ঞান।
অর্জন করে সেটা প্রচার করা। তিন নাম্বার হলো আমল করা, চার নাম্বার হলো দ্বীনের সঠিক জ্ঞান প্রচার করা, যেটা আরবি হলো তাবলীগ করা বা প্রচার করা। সূরা মাইদা আল্লাহ তাআলা আমাদের নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনি প্রচার করেন, যা আপনার কাছে অবতীর্ণ করা হয়েছে তা আপনি তাবলীগ করেন, প্রচার করেন। সহিহ বুখারী একশো পাঁচ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, আমি কি আমার উপর অর্পিত দায়িত্ব পৌঁছিয়েছি তোমাদের কাছে? তিনবার জিজ্ঞাসা করলেন, তারা বললেন হ্যাঁ। নবীজি আকাশের দিকে আঙ্গুল উঠিয়ে বললেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। শেষে বললেন, লিউবাল্লিগ শাহিদুল গাইবা, যেহেতু আমি আমার উপর অর্পিত দায়িত্ব তোমাদের কাছে পৌঁছে দিয়েছি, সেহেতু তোমাদেরকে দায়িত্ব দিয়ে যাচ্ছি, তোমরা উপস্থিত যারা আছো, পৃথিবীর প্রান্তে প্রান্তে অনুপস্থিত যারা আছে তাদের কাছে আমার পৌঁছে দেওয়া বিষয়গুলা তোমরা প্রত্যেকে পৌঁছে দেবা। এই দায়িত্ব আমি নবী তোমাদেরকে দিয়ে গেলাম, তাবলীগ বা প্রচারের দায়িত্ব তোমাদেরকে দিলাম। এই দিন সম্পর্কে সঠিক বিষয়গুলা পৃথিবীর অন্যদের কাছে তোমরা পৌঁছে দিবা, আমি নবী দায়িত্ব দিয়ে গেলাম। তাহলে তিন নাম্বার, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা। চার নাম্বার, দ্বীনের সঠিক জ্ঞান অন্যের কাছে প্রচার করা। এই বিষয়ে আমরা একদম পিছিয়ে আছি। আমাদের বর্তমান সময়ের মানুষগুলা আমরা দিন শর্টকাটে শিখতে শিখতে যাই, শুধু শর্টে, একদম শর্টকাটে দিন শিখা ফেলি। পড়া শিখার পর এরপরে পথভ্রষ্টতার মধ্যে চলে যাই। যেমন হঠাৎ দিন শিখছি, শিখার পরেই বলে ফেলতেছি অমুকের যা আছে সব বেঠিক। আপনি শিখছেন, আপনি যে বেঠিকের মধ্যে আছেন এটা আপনিও জানেন না, এটা আপনি বুঝেনও না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। পাঁচ নাম্বার, আল্লাহর দ্বীনের সহযোগী হওয়া। সূরা মুহাম্মদের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম। হে ঈমানদারগণ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। আল্লাহকে সাহায্য করার অর্থ হলো আল্লাহর দ্বীনের সহযোগিতা করা। আল্লাহর দ্বীনের সহযোগিতা করা মানে মসজিদের কাজে সহযোগিতা করা, এটা আল্লাহর দ্বীনের সহযোগিতা করা। মাদ্রাসায় সহযোগিতা করা, এটা আল্লাহর দ্বীনের কাজে সহযোগিতা করা। মুজাহিদ যারা আল্লাহর রাস্তায় জিহাদ করতেছে তাদের জন্য অর্থনৈতিক সাহায্য পাঠিয়ে দেওয়া, আল্লাহর দ্বীনের শ্রেষ্ঠ একটা খাতে সহযোগিতা করা। কোথায় বলেন সবাই, কোথায়? জিহাদের ময়দানে যারা, তাদের জন্য অর্থ পাঠিয়ে দেওয়া, এটা আল্লাহর দ্বীনের শ্রেষ্ঠ একটা সহযোগিতা হবে। তো এই বিষয়টা বললেই সবার মধ্যে একটা এই অনুভূতি আইসা যায়। আমাদের মুসলমানদের মাথা এমন হয়ে গেছে, জিহাদ আর মুজাহিদ শব্দ শুনলেই ইন্নালিল্লাহ, কি বলে ইন্না ইন্নালিল্লাহ। হুজুর আপনার ওয়াজ তো এতদিন ঠিক ছিল, হঠাৎ আপনি এই জুমায় কি বয়ান করলেন, এটা কি হয়েছে? এই আস্তে, সভাপতি সেক্রেটারি বলেন, সবাই বলেন, সবার মস্তিষ্ক তৈরি হয়ে গেছে এখন জিহাদ মুজাহিদ মানে ইন্নালিল্লাহ।
অথচ বাস্তবতা হলো কি? বাস্তবতা তেরো বছর সন্ত্রাসগিরি করলো কাফেররা। কয় বছর? জোরে বলেন কয় বছর? এই সন্ত্রাস প্রতিহত করার যেই পবিত্র পদ্ধতি আল্লাহ দিছে, এটার নাম জিহাদ। তো আগে তো সন্ত্রাসগিরি হলো কয় বছর? কেন এই কথা আপনি বুঝান না জাতিরে? তেরো বছর সন্ত্রাসগিরি আগে হয়েছে, এরপর আল্লাহ জিহাদের বিধান দিছে। সূরা হজ চল্লিশ একচল্লিশ নম্বর আয়াত, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। অনেক সহ্য করেছেন, এবার যারা আপনাদেরকে আক্রমণ করতেছে তাদেরকে প্রতিহত করার অনুমতি দেওয়া হলো। তেরো বছর সন্ত্রাসগিরি করলো কাফেররা, সন্ত্রাস প্রতিহত করার পবিত্র বিধানের নাম জিহাদ। বর্তমান পৃথিবীতে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে তারা জিহাদ শব্দ পছন্দ করছে না, কারণ সন্ত্রাস নির্মূলের পবিত্র বিধানের নাম জিহাদ। কিন্তু এটা সম্পর্কে তারা উল্টারা জাতিকে বুঝাচ্ছে, তারা উল্টা বুঝায় ও জঙ্গিবাদ খতম করি, এটা বুঝে। এই জন্য এই বিষয়টা আপনি বুঝতে ভুল করবেন না, খুব সহজভাবে এটা বুঝতে হবে আপনার। এটা পবিত্র একটা বিধান, এই খাতে সহযোগিতা করা শ্রেষ্ঠ একটা খাতে সহযোগিতা করা। এ হলো পাঁচ নাম্বার। এক নম্বর ইমানি শক্তি অর্জন, দুই নম্বর ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ, তিন নম্বর দিন সম্পর্কে সঠিক জ্ঞান শিখে সে অনুযায়ী আমল, চার নম্বর দিনের সঠিক জ্ঞান অন্যের কাছে প্রচার, পাঁচ নম্বর আল্লাহর দিনের সহযোগিতা করা, ছয় নম্বর দোয়া করা। বলেন কি করা? দোয়া তো ছেড়েই দিছি আমরা সবাই। হুজুর দোয়া করলে আমরা দোয়া করি, এছাড়া নিজেরা একা একা দোয়া করি না। দোয়া এত বেশি করা দরকার, খানা খাওয়ার কথা যত বেশি মনে থাকে এর চেয়ে বেশি আপনি দোয়া করা দরকার আল্লাহর কাছে। কোনোদিন যদি খাইতে ভুলেও যান, দোয়া করতে ভুলেন না আল্লাহর, এত বেশি দোয়া করা দরকার। সূরা নামলের বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আম্মাই ইউজিবুল মুত্তাররা ইযা দাআ, পীড়িত ব্যক্তি যখন আহ্বান করে ডাকে, বলো কোন সেই সত্তা তার ডাকে সাড়া দেয়? বলেন তিনি কে? আল্লাহ। আমরা বিপদে আছি, এই বিপদ থেকে উদ্ধারের জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, এত বেশি দোয়া করা, খুব বেশি দোয়া করা আল্লাহর কাছে। আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিই। আমি ওনারে যদি এখন পাঁচবার ডাক দিই, বা উনি আমারে যদি পাঁচবার ডাক দেয়, আমারে দিয়ে বুঝাই, একবার দুইবার তিনবার পঞ্চমবারে কমু কি হয়েছে আপনি এরকম করেন কেন, এত ডাক দেন কেন? ছয়বারের সময় ডাক দিলে রাগ হয়ে যাবো, এই মিয়া এত বেটের বেটের করেন করো। মাখলুকের স্বভাব এমন, বারবার ডাকলে মাখলুক রাগ করে, খালেক না ডাকলে রাগ করে। হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহর কাছে যে চায় না আল্লাহ তার উপর রাগ করে। ভিক্ষুক বারবার চাইলে এক পর্যায়ে মালিক বলে, এই তোরে কতবার দিব, যা এখান থেকে সর। ভিক্ষুক যখন বারবার চায়, রব রবের কাছে না চাইলে রব রাগ করে, মানুষের কাছে চাইলে মানুষ রাগ করে, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করে। তিনি কত আপন আমাদের।
কত বেশি চাওয়া দরকার, এই জন্য দোয়া করা। এক জুতা ফিতার কিনতে যাবেন আপনি, জুতার ফিতা কিনতে যাবেন বাজারে, আল্লাহর কাছে বলে যাবেন, আল্লাহ আমি জুতার ফিতা কিনতে যাচ্ছি, আমার ফিতাটা যেন জুতার জন্য টেকসই হয়। হাদিসে আসছে ছোট থেকে ছোট সব আপনার কাছে চাওয়া, আল্লাহ আমি আপনার কাছে বলে গেলাম। এই যে শুধু বললেন, এই বলাটা ইবাদতে গণ্য হয়ে সওয়াব পেয়ে যাবেন। আবু দাউদ চোদ্দশো উনআশি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করাটাই ইবাদত, দোয়া করাটাই ইবাদত। এই জন্য ছোট থেকে ছোট সব বিষয় আগে কাকে বলবো বলেন? একটা সুই কিনতে যাবেন বাজারে, আপনার বিবি বলছে একটা সুই আইনেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আমি একটা সুই কিনতে যাইতেছি বাজারে, সুইটা যেন ক্ষতিকারক না হয় কারো জন্য, আল্লাহ আপনি আমার দোয়া কবুল করেন। আপনি শুধু আল্লাহরে বলে গেলেন বাস, এরপর আপনি সুই কিনছেন, কথার কথা, কিন্তু আপনার এই বলাটা এবাদতে গণ্য হয়ে সওয়াব পেয়ে গেছে। তাহলে আমাদের বর্তমান বিপর্যয় থেকে উত্তরণের ছয় নম্বর একটা উপায়, খুব বেশি দোয়া করা, খুব বেশি দোয়া করা। একা একা মসজিদে বসে রয়েছেন, বাস হঠাৎ বসে রয়েছেন, এ হঠাৎ হাত তুলবেন, আল্লাহ, এইভাবে বুক বরাবর হাত তুলবেন। আবু দাউদ চোদ্দশো অষ্টআশি চোদ্দশো উনানব্বই, এই বরাবর হাত তুলে, হাত তুলতে হবে এই বরাবর, উঠতে উঠতে উপরে উঠতে পারে এই বরাবর, এরকম না করা, এই যে এরকম পিঠা বানায় অনেকে মুনাজাতের মধ্যে, এরকম না করা, সুন্দরভাবে এইভাবে থাকা। মুনাজাতে হাত তুললে অনেকে এরকম করে, কি অবস্থা, তুইও হাত তুল, এরকম করে। আরে আপনি মানে আপনি কি করতেছেন? আবার এই দাড়ি খোসায় খোসায় কয় কি অবস্থা, এই সেই, হাত তুল হাত তুল, কি মিষ্টি আছে, এই কি কয় না কয়, হ্যাঁ হাত তুলবেন সুন্দরভাবে এইভাবে বুক বরাবর, এরপরে উঠাইতে পারেন, আল্লাহর কাছে হাত তুলবেন। নবীজি হাত তুলতে তুলতে বদরের যুদ্ধের আগের দিন এইভাবে বলতেছে, আল্লাহ আনজিজলি মা ওয়াদতানি, আল্লাহ আপনি যে ওয়াদা করেছেন আল্লাহ পুরা করেন। আল্লাহ এই যে আমার সাহাবীরা ঘুমাইতেছে, আল্লাহ ইন তুহলিক হাদিহিল ইসাবা অথবা ইন তুহলাক হাদিহিল ইসাবা অথবা ইন তাহলিক হাদিহিল ইসাবাতু, যদি আল্লাহ এই দলটা ধ্বংস হয়ে যায়, অথবা ইন তুহলিক হাদিহিল ইসাবাতা, আল্লাহ এই দলকে যদি আপনি ধ্বংস করে দেন, লা তু'বাদ ফিল আরদি আবাদা, আপনাকে আল্লাহ বলার মতো কেউ থাকবে না। এইভাবে বলতে বলতে কাঁদতেছে, চাদর মুবারক করে যাচ্ছে। আবু বকর সিদ্দিক পিছন দিয়ে এসে ধরছে, হুজুর হইছে, সায়ুন জিজুলা কামা ওয়াদাকা রব্বুক, আমি আবু বকর সাক্ষী দিচ্ছি আপনার রব আপনার ওয়াদা পুরা করবে। দোয়া করা, খুব বেশি দোয়া করা আল্লাহর কাছে। করবেননি দোয়া? সময় টময় দরকার নেই। ঘরে এই বাসায় গেছেন না, তো বাসায় যাওয়ার পর মেয়ে শুয়ে গেছে, গিয়ে দেখবেন মেয়েটা ঘুমায়, ছেলেটা ঘুমায়, স্ত্রীও ঘুমায় গেছে। এখন আপনি দেখেন কেউ জাগ্রত নাই, কথার কথা এই হাত তুলে ফেললেন, আল্লাহ আল্লাহ মানতাসালাম, আল্লাহ আমার এই সমস্যা বলে ফেললেন কতক্ষণ আল্লাহ আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন।
তো এইভাবে মোনাজাত করা, শুরুতে আল্লাহর প্রশংসা করা, এরপরে নবীজির উপর দুরূদ পড়া, সর্বশেষ গিয়ে আল্লাহর প্রশংসা করবেন, এরপরে দুরূদ পড়বেন। আপনি প্রথমে আল্লাহর প্রশংসা করবেন, নবীর উপর দুরূদ পড়বেন। প্রথমে এই কথাগুলো বলার পর এরপরে নিজের জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন, এরপর আরও যা যা দোয়া করবেন। শেষের দিকে যখন আপনি আবার যাবেন, যাওয়ার পর নবীজির উপর দুরূদ পড়বেন, পড়ার পর সর্বশেষ আল্লাহর প্রশংসা দিয়ে দোয়াটা শেষ করবেন। আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করলেন, দোয়া পড়লেন, দুরূদ পড়লেন, শেষের দিকে গিয়ে নবীজির উপর দুরূদ পড়ে আল্লাহর প্রশংসা দিয়ে দোয়াটা শেষ করলেন। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সাত নাম্বার বলেন, আল্লাহর উপর ভরসা করে
আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে
ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষা করা।
আল্লাহর সাহায্যের অপেক্ষা করা।
ছয় নাম্বার হলো সাহায্যের জন্য দোয়া করা, আর সাত নাম্বার আল্লাহর উপরে ভরসা করতেছি, জি জি আল্লাহ দিবে দিবে ভরসা এইভাবে, আর ধৈর্যের সাথে, হ্যাঁ হ্যাঁ ধৈর্য আছে, দিবে আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো জেনে রাখো, আন্না নাসরা মা'আস সাবরি, ধৈর্যের সাথে সাহায্য। নবীজি বলেছেন ধৈর্যের সাথে সাহায্য। সূরা আলী ইমরানের মধ্যে আল্লাহ বলেন, আল্লাহ যদি সাহায্য করে ফেলে, ইয়ানসুরকুমুল্লাহ ফালা গালিবা লাকুম, সূরা আলী ইমরান একশো উনষাট নম্বর আয়াত। যদি আল্লাহ তোমাদেরকে সাহায্য করে, পৃথিবীর কেউ তোমাদেরকে পরাজিত করতে পারবে না। বলেন এই মুহূর্তে আমাদের সাহায্য দরকার কার? আল্লাহ। তাহলে আপনি আবার এটা করেন না, হুজুর আমি তো খুব দোয়া করি, কই হয় না তো। আগেরগুলোও পূরণ করতে হবে, ইমানি শক্তি অর্জন, এটা আপনি নাফরমানি ছাড়তে হবে, ইসলামে পরিপূর্ণ অনুপ্রবেশ করতে হবে, এরপরে দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করা, আমল করা, চার নাম্বার দ্বীনের সঠিক জ্ঞান প্রচার করা, পাঁচ নাম্বারে গিয়ে আল্লাহ দ্বীনের সহযোগিতা করা, ছয় নাম্বারে গিয়ে দোয়া করা। আগেরগুলো পূরণ করতে হবে আপনার, এই পূরণের পরে দোয়া করা। এরপরে সাত নাম্বার আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষা করা। এই হলো সাতটা।